কিন্তু আমাদের যে রাজশাহী বিশ্ববিদ্যালয় যে বঙ্গবন্ধু হল, সেই বঙ্গবন্ধু হল কিন্তু তালা লাগিয়ে রেখেছিল এবং সেই তালা কিন্তু শিক্ষার্থীরা ভাঙতেছে। হ্যাঁ, গতকালকে আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপরে যে আক্রমণ, সেই আক্রমণেরই ক্ষোভ কিন্তু আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভাঙতে জানান দিচ্ছে। হল হলের কিন্তু তালা লাগানো, কিন্তু হলের তালা কিন্তু শিক্ষার্থীরা ভাঙতেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু হল, এবং এখানে একটা মোটর সাইকেল কিন্তু তারা ভাঙচুর করতেছে। হ্যাঁ, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা, প্রচুর প্রচুর বিক্ষুব্ধ। হ্যাঁ, এখন এই যে বঙ্গবন্ধু হলের সামনে, বঙ্গবন্ধু হলের সামনে বিক্ষুব্ধ শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী, তারা কিন্তু আজকে গতকালকে তাদের ভাই বোনদের উপরে যে হামলা, সেই হামলার কিন্তু যে প্রতিক্রিয়া সেটি তারা আজকে জ্ঞাপন করছে। এবং আমরা দেখছি বিশ্ববিদ্যালয়ের যে বঙ্গবন্ধু হল রয়েছে, সেই হলের গেট কিন্তু তারা একে একেবারেই ভেঙে ফেলেছে এবং তারা হল ভেঙে কিন্তু যে সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদেরকে কিন্তু বের করে নিয়ে যাবে, এটাই আমরা জেনেছি। আসলে গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে কোনো প্রতিক্রিয়া জ্ঞাপন করা হয়নি, কিন্তু আজকে কিন্তু তার যে ফলাফল সেটি কিন্তু আমরা দেখছি। ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আপডেট আপনাদের কাছে পৌঁছাচ্ছি। আমি আমার সংবাদ মাধ্যমে লাইভ করেছি, তো মনে হলো যে আমার যারা ফেসবুকে আমাকে যারা চিনে তাদেরকে বিষয়গুলো একটু জানানো দরকার, তারাও জানুক যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু বসে নেই। কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের আরও বিশ্ববিদ্যালয়ে যে আক্রমণ, সেই আক্রমণের প্রতিশোধ কিন্তু এক প্রকার তারা আজকে নিচ্ছে। আসলে আমি তখন আমার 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 গণমাধ্যমে যে পেজ রয়েছে সেখানে লাইভে থাকায় আমার মানে আমার গলার অবস্থা খুব খারাপ। আপনারা দেখেন আমি বেশি কথা বলতে পারছি না। বঙ্গবন্ধু হল কিন্তু ভাঙতেছে, হল ভেঙে শিক্ষার্থীদের বের করবে এবং প্রভোস্টের কিন্তু যে কক্ষ রয়েছে সেটিও কিন্তু শিক্ষার্থীরা একদম জানালা ভেঙে গুড়িয়ে দিয়েছে। হ্যাঁ, তারা তারা মনে হয় হল ভাঙতে সক্ষম হয়েছে। হ্যাঁ, ছাত্রলীগের ছেলেপেলে কিন্তু ভেতর থেকে আমি দেখছি দেশীয় অস্ত্র নিয়ে কিন্তু তারা মোকাবেলা করতেছে। ভেতরে কিন্তু তাদের হাতে দেশীয় অস্ত্র, তাদের আমাদের।
সব কিন্তু তারা ভাঙচুর করতেছে। ভাই এটা দরকার নেই। হলের তালা কিন্তু তারা প্রায় ভেঙে ফেলেছে, আমরা দেখেছি। এই তালাই ভাঙা হলো না। আপনারা একটু লাইভটা শেয়ার করে দিয়েন, আর অবশ্যই আপডেট জানতে আমার সাথে যুক্ত থাকেন। আমি আজকে আমার পেজে সব দেখাবো। শত শত শিক্ষার্থীরা এখানে, শত শত কয়েক হাজার শিক্ষার্থীর অবস্থান, নারী পুরুষ সকল শিক্ষার্থী একসাথে আজকে। তারা কিন্তু তালা ভেঙে ফেলেছে, হলের তালা কিন্তু তারা একটা ইতিমধ্যে ভেঙে ফেলেছে। তারা একটু হল ভেঙে ভেতরে ঢুকছে। তারা রাজশাহী বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু হলের মধ্যে আক্রমণ, হলের ভেতরে কিন্তু তারা প্রবেশ করছে। আমরা একটু হলের মধ্যে যেতে চাই, আমরা একটু দেখতে চাই। কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে শাখা ছাত্রলীগের যে নেতাকর্মীদের হল রয়েছে, সেই হলগুলোতে কিন্তু তারা আক্রমণ চালাচ্ছে। এটা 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 ঠেকান, এটা ঠেকান, এখানে ঠেকান, ঠেকান, এটা ঠেকান, এই এটা ঠেকান, এটা ঠেকান। হলের মধ্যে কিন্তু এক ধরনের মানে ভয়াবহ অবস্থা আমরা দেখছি, ভয়াবহ অবস্থা, সব কিছু ভাঙচুর করা হচ্ছে। এই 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 না না এটা না, এটা না, এটা না, ভাই ভাই ভাই, এই এই বড় ভাই, আমরা একটু উপরতলায় যেতে চাই। বঙ্গবন্ধু হল দেখছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা হলের মধ্যে এখন, এবং আমার ক্যামেরার সামনে যেটা দেখছেন, সামনে দুই তলায় বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদকের কক্ষ। সাধারণ শিক্ষার্থীরা হলের হলের বারান্দা থেকে অপলকে বিষয়গুলো দেখছে, তাদের আসলেও কিছু করার নেই।
লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই, সবাইকে একটু দেখতে দেন। এই উপরে এসে লাভ না, এটা মসজিদ ছাড়া কিছু না। ওদিকে এই দুই সিঁড়ি হলের মধ্যে কিন্তু তাণ্ডব চালাচ্ছে। ভাই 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 এগুলো এই যে বঙ্গবন্ধু হলে কিন্তু শিক্ষার্থীরা আমার ইয়া আমি লাইভে আছি, আমার পেজ থেকে লাইভে করবো এবং আমার নিউজ পোর্টালে লাইভ করতে হবে, ভুলেও ইয়া করো না, কল দিও না, রাখো। লাইভটা একটু শেয়ার করে দিবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে কিন্তু জেগেছে। এই যে তারা কিন্তু এবার ছাত্রলীগের যে সব করেছে সেই কক্ষগুলোতে কিন্তু তারা হামলা করছে। আর বিপুল সংখ্যক এখানে যত গাড়ি ছিল, মোটরসাইকেল, সেগুলো কিন্তু মারাত্মকভাবে ভাঙচুর করা হয়েছে এবং এখনো সেটা ভাঙচুর করতেছে। ভাই ভাই আমাদের রুম তো ভাঙেন না ভাই, আমার রুম তো
মানে হলের রুম ভাঙে লাভ হবে না। না না, এগুলো ভাঙলে ক্ষতি হবে। এ গালি বীর ওই রুম রুম।
বঙ্গবন্ধু হল কিন্তু বলা যায় সব সাধারণ শিক্ষার্থীর দখলে।
না ভাই, আগুন দেন, এই
ভাই হলনার ক্ষতি করেন না ভাই, ওদের ওদের প্রতি যখন ছাড়েন সাধারণ শিক্ষার্থীদের রুমগুলো, আর হলের ক্ষতি করেন না। হ্যাঁ
ভাই, আমার রুমে কিসে? আমার রুমে আমার সিম্প্যাথি নেওয়ার সিম্প্যাথি
ভাই আপনাকে যে মারছে আপনি তার রুম ভাঙেন, বাট সাধারণ না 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 না।
সিম্প্যাথি নেওয়ার সুযোগ দেওয়া সবাই চলো।
ভাই কি হলে ছিলেন? হলের নাম বাড়ি ছিলাম। আরে কি অবস্থা, আমি তো পেজে লাইভে আছি। আমরা কিন্তু দেখছি মোটর সাইকেলে কিন্তু আগুন দেওয়া হয়েছে ইতোমধ্যে, মোটর সাইকেল গুলা দাও দাও করে চলতেছে। হ্যাঁ, মোটর সাইকেল গুলা কিন্তু পুড়িয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, হলের এখানে যত মোটর সাইকেল ছিল সবগুলাই কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হলো এবং তাদের রুমের যে জামা কাপড় সেগুলো আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। ভাই হেলমেট একটা লাগতো, সেটাই তো আমারও লাগবে একটা, এটা হেলমেট খুবই দরকার।
হেলমেট পরে পাইছি,
উপরে যাবেন?
উপরে উঠছে কোন দিক দিয়ে?
এই যে সিঁড়ি দিয়ে।
লাইভ করছে নাকি?
হ্যাঁ, আমি পেজে লাইভে আছি, কিন্তু আমার একটা হেলমেট দরকার ভাই, একটা হেলমেট খুবই দরকার ভাই। এদিকে এদিকে ভাই, সাধারণ শিক্ষার্থী উপরে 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 ভাই উপরে। আমরা এখন উপরে যাচ্ছি। রুমের দরজা কিন্তু ভেঙে ফেলা হয়েছে।
এটা হলো বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদকের রুম, সব কিন্তু একেবারে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে রুমগুলো। আমি কিন্তু একদম সর্বোচ্চ ইয়াতে এসে আপনারা দেখাচ্ছি, এবং এটা তার সাধারণ সম্পাদকের সাধারণ সম্পাদকের রুম। এবং হলে কিন্তু এই যে মোটরসাইকেলগুলো আগুন ধরে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু পুড়তেছে। এবং ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদকের কক্ষ ভাঙচুর। এছাড়াও এই বঙ্গবন্ধু হলের দুই তলাটাই কিন্তু আসলে ছাত্রলীগের যে অবস্থান, তারা এই দুই তলার এই অংশগুলোতে তারা থাকেন। আমি একটা আমি একটা পানি নিলাম ভাই, পানি ছাড়া সম্ভব হচ্ছে না। এই হলে কিন্তু আমার রুম, আমি এই হলেরই আবাসিক ছাত্র। নিচে প্রচুর গরম, প্রচুর গরম। এই যে মোটরসাইকেল গুলোতে যে আগুন দেওয়া হয়েছে, এই এখানে অতিরিক্ত তাপে এখানে আসলে আমি থাকতে পারতেছি না ভাই, অনেক গরম। তৃপ্তি ভাই, এখানে থাকা যাবে না, গরমে সিদ্ধ হয়ে যাবেন। কল দিচ্ছেন, আমি অনুরোধ করবো আমাকে প্লিজ কল করবেন না এই মুহূর্তে। আমরা যারা প্রেস রয়েছি তারা বিষয়গুলো দেখছি, লক্ষ্য করছি সবকিছু। চারিদিকে আগুন, চারিদিকে আগুন, হলের চারিদিকে আগুন, হল হল পুরো হলটাকে পুরো এক আপনারা দেখছেন এটা একদম সহিংস অবস্থা। হলগুলো কিন্তু আগুনে চারিদিকে অন্ধকার, পুড়ে সবকিছু পুড়েছে। অত্যাধিক গরম, এখানে আমি দাঁড়াতেই পারছি না।
এবার কিন্তু আবার শিক্ষার্থীরা মনে হয় মোটরসাইকেল প্যারিস রোডের দিকে যাচ্ছে।
লাগছে কিসে কিসে?
যাই হোক, আমি আপাতত একটু বিশ্রাম চাই, লাইভ আপাতত আর করছি না। আবার কোনো পরিস্থিতি দেখলে তখন লাইভে আসবো।